আজকে তেসরা জুন, আমরা এই মুহূর্তে রয়েছি জিব্বিতে, জিবহির Oak Suite Resort-এ। একটা দারুণ সুন্দর পরিবেশ, এত সুন্দর লাগলো এখানে, একদম পাহাড়ের মধ্যে গাছ দিয়ে ঘেরা, মানে যেন মনে হচ্ছে একদম ফরেস্টের মাঝখানে আমরা আছি। সঙ্গে একটা নদী বয়ে চলেছে। রাত্রি এসে এখানে পৌঁছেছিলাম। এই রিসর্টটাও খুব সুন্দর, তো বেশ ভালো লাগলো। সকালবেলায় একটু লেট করে উঠলাম, তো দেখুন দৃশ্যটা আউটস্ট্যান্ডিং। এ হচ্ছে আমাদের পাহাড়ের দৃশ্য। এই দেখুন ওইখানে নদীটা বয়ে চলেছে।
এমন এক জায়গা যেখানে সকালে ঘুম ভাঙে নদীর জলের শব্দে, আর পাশে হেঁটে বেড়ায় এক পাহাড়ি মিষ্টি কুকুর। এটাই জিবহি, হিমাচলের সৌন্দর্য।
এই পরিবেশের মধ্যে আমরা ছিলাম, সত্যি অসাধারণ। দেখুন কত সুন্দর, দারুণ একটা পরিবেশ, বেশ রোমাঞ্চকর রোমাঞ্চকর লাগছে। এবার আমরা জিবহির যে সাইড প্লেসগুলো আছে সাইট সিন করব।
হিমাচলের বাঞ্জার ভ্যালির কোলে ঘেরা এক শান্ত সবুজ পাহাড়ি গ্রাম, যেখানে প্রকৃতি নিজেই এক শিল্পকর্ম।
সংস্থার সঙ্গে এই ট্যুর প্ল্যানটা করছি, সেটা হচ্ছে মি যাত্রা ট্রাভেলার। তো এটা হিমাচলের একটা ট্যুর কোম্পানি, গাড়িও খুব সুন্দর দিয়েছে, ড্রাইভারও ভালো। দেখা যাক আগে আগে মানে পরিষেবা কীরকম দেয়। তো চলুন, এই দেখুন নদীটা দেখাচ্ছি, দেখুন বিউটিফুল। আমার নদী শুনলেই একটা রোমাঞ্চ লাগে, দারুণ লাগে। এই যে কি বিউটিফুল, প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই ভালো।
জিবহির প্রকৃতি আর সেই কুকুরের সঙ্গ সত্যি হৃদয় ছুঁয়ে গেছে। আপনারাও চাইলে একদিন এসে হারিয়ে যান জিবহির ভালোবাসায়।